সকলকে স্বাগতম ACR TECH TV র পক্ষ থেকে। আজকে আপনাদের জানাবো যে ফ্রিজের timer, Non - Frost ফ্রিজের timer কিভাবে চেক করতে হয়, এটা ভালো না খারাপ, কোনটা কয়েলকে এক আর তিনে না এক আর চারে কয়েল, এসব সম্পর্কে আমি বিস্তারিত ধারণা দিব। আমাদের সাথে থাকুন আর ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই যে টাইমারটা দেখতেছেন, এটা স্যামসাং ফ্রিজে থাকে সচরাচর। এটা হচ্ছে এই টাইমারটা লেখা আছে এখানে ওয়ান ফোর থ্রি টু, এই টু এটা হচ্ছে আপনার হিটার, আর এই যে ফোর, এই ফোর হয়েছে কম্প্রেসর। এই যে টাইমারটা আপনি দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো timer, এই বিভিন্ন ভেরিয়েন্টের timer আছে। এটা থাকে ওয়ালটন ফ্রিজে, এলজি ফ্রিজে এই টাইমারটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে শার্প, হিটাচি এই টাইপের আপনার ফ্রিজে এই টাইমারগুলো ব্যবহার করা হয়। এই যে এই সানিকো এনএস, আর এখানে আপনি এই যে অ্যারো চিহ্ন দেওয়া আছে, এইটা কোন দিকে ঘুরে, আপনি যদি হিটার মোডে ফালাইতে চান, এই অ্যারো চিহ্ন এদিকে ঘুরাইয়া এটা হিটার মোডে ফালাইতে হবে। এটা হচ্ছে এক আর চারে কয়েল, এক আর চার, আর এটা হচ্ছে এক আর তিনে কয়েল। এই টাইমারটা আপনার চেক করার জন্য লাগবে সিরিজ ল্যাম্প, যেটা আমরা নিয়েছি। এদিকে তাকাও, দেখাও এদিকে সিরিজ ল্যাম্প, এই যে সিরিজ ল্যাম্প, এই সিরিজ ল্যাম্প এটা আমরা নিয়ে রাখছি। তারপর লাগবে অ্যাভোমিটার, অ্যাভোমিটারও আমাদের কাছে আছে। এই যে ক্লাম টেস্টার মিটার, এটা দিয়ে আপনার বিপ বিপ শব্দ হয়, এটা আমরা নিয়ে রাখছি। এখন এইটা কয়েলটা মাপার জন্য এই ক্লাম টেস্টার মিটার দিয়ে কিছুই দেখাইবে না, জিরো জিরো দেখাইব। এইটা কয়েলটা দেখানোর জন্য নিয়ে আসতে হবে অ্যাভোমিটার। অ্যাভোমিটার হচ্ছে এক্স ইন্টু ওয়ান, এই যে এই এই ঘরে রাখতে হবে, ওহমের ঘরে রাখতে হবে। এটা দেখাও, দেখাচ্ছে। এখন আমরা একে ধরলাম, একে কন্টিনিউ দেখাচ্ছে, একে আর তিন, এটা কয়েল আছে, কয়েল একে আর তিন। এখন আছে এটা কম্প্রেসার মোডে, এটা আছে কি মোডে? কম্প্রেসার মোডে, মানে তিনে চারে কম্প্রেসার, তা দুইয়ে নাই। আমরা যখন এটা হিটার দিব, এটা ঘুরাই যখন হিটার দিব, এটা ঘুরাইয়া, তখন এটা খুব আস্তে আস্তে ঘুরাইতে হবে। এই যে নবটা, এই নবটা আস্তে আস্তে ঘুরাই আপনি হিটার মোডে ফালাইতে হবে। বেশি জোরে ঘুরাইলে কিন্তু এটা আবার কম্প্রেসার মোডে চলে যাবে। খুব আস্তে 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 করতে হবে। এই যে একটা সাউন্ড হয়েছে, ক্যাট করে একটা সাউন্ড হয়েছে, আপনারা শুনছেন অবশ্যই। এই এখন এটা হিটার মোডে পড়ছে। আগে ছিল এক আর তিনে কয়েল ছিল আর চারে শো করতো, এখন কিন্তু চারে শো করতেছে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চার নাম্বার পয়েন্ট, এই চারে কিন্তু শো করতেছে না। দেখতেছেন মিটারে কাটা কিন্তু জায়গাটা জায়গায়, এই দেখেন মিটারে কাটা, এ মিটার কিন্তু দৌড় দেয় না। এখন আপনি এটা হিটার পয়েন্টে পাইছে, কি পয়েন্টে পাইছে? হিটারে পাইছে, হিটারে পাইছে। তাহলে একে আর তিনে এই কমনে দইরা এটা পাইছে কিতে? হিটারে। আর একে আর তিনে এটা কি কয়েল পয়েন্ট, এটা শো করতেছে। আর একে আর দুইয়ে এই তিনে হইছে কমন পয়েন্ট, তিনে আপনার ফেজ কানেকশন হবে, আর এক নাম্বার হবে কি নিউট্রাল কানেকশন। এই দুই নাম্বারে দেখাচ্ছে আর তিন নাম্বারে দেখাচ্ছে, তার মানে এটা হিটার মোডে আছে। আমি যদি নবটা আমি ঘুরাই দেই, নবটা আমি ঘুরাই দিলে তখন কি হবে? নবটা ঘুরাই এটা কম্প্রেসার মোডে চলে গেছে, এই যে সাউন্ড হয়েছে কম্প্রেসার মোডে। আর একে আর তিনে এটা কয়েল স্বাভাবিকভাবে লাইন পাইব। আর এই চার নাম্বারটা চার নাম্বারটা পারছে, এখন কিন্তু আর এই দুই নাম্বারে পাবে না, কারণ এখন হিটার মোডে নাই। আবার হিটার মোডে চলে আসলে এইটা তখন আপনার ইতে চলে আসবে, হিটার মোডে চলে আসলে তখন এই দুইয়ে লাইন পাবে। এখন আমরা এটা আবার নবটা ঘুরাবো, নবটা ঘুরাইয়া আমরা হিটার মোডে দিব। হিটার মোডে দিলে এটা আমরা সিরিজ লাইনে কানেকশন করব। দেখি হিটার মোডে দেই, হিটার মোডে দিব। এই যে হিটার মোডে পড়ছে, এখন দেখি ঠিক মতো আছে কিনা, নাকি কম্প্রেসার চলে গেছে। এটা বেশি জোরে ঘুরাইলে আপনার কম্প্রেসার মোডে চলে যাইব, এটা আস্তে আস্তে ঘুরাইতে হবে, তাহলে আপনি হিটার মোডে আসবে। এই এক আর তিনে মানে তিন আর দুই একবার কন্টিনিউ দেখাবে, আর এক থেকে তিনে কয়েল, তো এটা তিনের সাথে যেহেতু এটা ইয়া কানেকশন পাইছে কন্টিনিউ সরাসরি, এইখানে একে আর দুইয়ে দেখাচ্ছে। এখন এটা হিটার মোডে আছে। আর এটা কি ডেফিনেশন কি, এটা হচ্ছে আপনি দেখা যায় আপনি এটা মডেল নাম্বার হচ্ছে T D twenty C S A, R এখানে আপনি এসি ভোল্টেজ দেওয়া আছে দুইশো বিশ ভোল্ট থেকে দুইশো চল্লিশ ভোল্টে এটা কাজ করবে। আর পঞ্চাশ হাজ, পঞ্চাশ থেকে ষাট হাজ যেটা বাংলাদেশের জন্য প্রযোজ্য, এবং অন্যান্য দেশেও আছে, আমাদের বাংলাদেশ থেকে আমরা ভিডিওটা করতেছি। ওয়ান পয়েন্ট ফাইভ ওয়াট, এইটা যে মোটরটা আছে কয়েল, এই কয়েলের ওয়াট হয়েছে কত? ওয়ান পয়েন্ট ফাইভ ওয়াট। আর ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার এটা কাজ করতে পারে, সাড়ে চার এম্পিয়ার পর্যন্ত এটা কি করতে পারে, কাজ করতে পারে four point five ampere. Period, period আছে ছয় ঘন্টা, সিক্স আওয়ার, এটা সিক্স লেখা আছে, তারপর এইচ সিক্স মানে ছয়, আর হচ্ছে আপনার এইচ হাওয়ার ছয় ঘন্টা চল্লিশ মিনিট, আর ডিফরেস্ট টাইম বারো মিনিট।
ডিফ্রস্ট টাইম হয়েছে বারো মিনিট, তার মানে ছয় ঘন্টা চল্লিশ মিনিট যদি এটা আপনি ইয়া চলে, কম্প্রেসার চলে, এরপর হচ্ছে আপনার এটা বারো মিনিট হিটারে পড়ার পর বারো মিনিট পরে ছেড়ে দিবেন। তো এখানে কথা থাকে যে এখানে কুলিং ওভারলোড যে কানেকশনটা থাকে আমার হিটারের ভিতরে, এই অবস্থায় আমি যদি খালি সিরিজে কানেকশন দিই তা বারো মিনিট পরে এটা লাইন কম্প্রেসারে দিয়ে দিবে। কিন্তু এর সাথে যদি কুলিং ওভারলোড কানেকশন থাকে ফ্রিজের ভিতরে, তখন এটা টাইম দেখা যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট বা পঁচিশ মিনিট টাইম ইয়ে করবে। কারণ হিটারটা আগে আপনি লাইনটা পাওয়ার আগে কুলিং ওভারলোড যখন লাইন দিবে তখন এটা হিটারের টাইমারে ইয়া পাবে, কয়েলে কানেকশন পাবে। এখন আমরা এটা সিরিজে দিব, সিরিজে কানেকশন দিয়া আমরা এটা রেখে দিব যে কয় মিনিট পরে এটা ই হয়। এক নাম্বারে দিলাম নিউট্রাল, আর আপনি দিলাম তিন নাম্বারে দিলাম ফেজ। এখন এটা কিন্তু ভাইব্রেশন করতেছে। এই যে কানেকশনটা দেওয়ার পরে কয়েলটা ভালো কিনা, কয়েলটা কাজ করতে কিনা, কাজ কাজ করতে আছে কিনা, এটা কিন্তু ভাইব্রেশন হচ্ছে। ধরলে এটা কাঁপতেছে, এটা মানে ভাইব্রেশন হচ্ছে, মানে কয়েলটা ওকে আছে। এখন কয়েলও ওকে আছে। এটা যদি দশ মিনিট বা বারো মিনিট বা আট মিনিট পরে যদি এইটা আবার কম্প্রেসরে লাইন দেয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভালো।